সারা দেশের জনগণকে সাথে নিয়ে তীব্র প্রতিবাদ করে তুলব।
জুলাই অভ্যুত্থানের অগ্র সৈনিকদের একাংশের নেতৃত্বে আসছে আরও একটি রাজনৈতিক দল। শীর্ষ পদ নিয়ে বিরোধের জেরে জাতীয় নাগরিক পার্টিতে না যাওয়া তরুণরাই নিয়ে আসছেন নতুন এই দলটি।
যারা আমাদেরকে প্রশ্ন করতে চান আমরা কারা? আমরা শহীদ, আমরা আহত, আমরা লড়াকু, আমরা যোদ্ধা, আমরা ভয় পাই না।
রবিবার সন্ধ্যায় নিজের ফেসবুক আইডিতে এক পোস্টের মাধ্যমে নতুন দল গঠনের ঘোষণা দেন জুলাই বিপ্লবের অন্যতম সংগঠক ও জাতীয় নাগরিক কমিটির যুগ্ম আহ্বায়ক আলী আহসান জুনায়েদ। এপ্রিলের মধ্যেই এ দলের আনুষ্ঠানিক ঘোষণা আসবে বলে জানিয়ে আগ্রহীদের যুক্ত হওয়ার আহ্বান জানান তিনি।
আমরা ঐক্যবদ্ধ হয়েছি, আমরা ঐক্যবদ্ধ থাকবো, রক্ত দিতে প্রস্তুত থাকবো।
সম্প্রতি বিএনপি সহ বেশ কিছু রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে চীন সফরে থাকাকালে জাতীয় নাগরিক পার্টিতে যোগ না দেওয়ার ঘোষণা দেন কমিটির অন্যতম সংগঠক আলী আহসান জুনায়েদ ও রাফে সালমান রিফাত। এর আগে জাতীয় নাগরিক পার্টির শীর্ষ পদ নিয়ে বিতর্ক তৈরি হলে জুনায়েদ রাফেকে সাবেক শিবির নেতা দাবি করে কোণঠাসা করে দেওয়ার অভিযোগ ওঠে।
আমরা বলেছি যে আমরা শেষ পর্যন্ত লড়াই চালিয়ে যাব। ফেসিবাদ ভয় পেয়ে গেছে, কারণ ওরা শেষ পর্যন্ত লড়াই দেখে নাই। আমরা শেষ পর্যন্ত লড়াই চালিয়ে যাবো।
জানা গেছে, দলের সংস্কারের দাবিকে ঘিরে জামায়াতের সঙ্গে দীর্ঘদিন ধরে বিরোধ চলছিল জুনায়েদ রাফে সহ ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সাবেক নেতাদের বড় একটি অংশের। বিরোধের জেরে ছাত্রজীবন শেষে জামাতেও যোগ দেয়নি তারা। জামাত ও এনসিপির সঙ্গে মতানৈক্যের জের ধরে তারা নতুন রাজনৈতিক দল নিয়ে আসছেন বলে ধারণা করা হচ্ছে।